এই যে তুমি চোর, আর এই সারা চোরঠা, আর এই যেখানে দাঁত আছে সব সারা দাগাবাজ। মীরজাফর মানে মুর্শিদাবাদ ছাড়া তারা কি বলছে? চোর চোরটা দাগাবাজ।
কোথায়?
আমাদের বাড়ি মান আছে, আমাদের বাড়ি সম্মান আছে, আমাদের বাড়ি আভিজাত্য।
দাঁড়ান, কোথায় বাড়ি আমি জানি। তোর বাড়িতে আলু আছে, তোর বাড়িতে কচু আছে, তোর বাড়িতে পটল আছে, আইনা ভাঙা ভাঙি হয়েছে আজ। তোর বাড়িতে ঝোলা লয় সব সময় এই ছুরি ড্রাইভার ভাতারি মোবাইলে ব্যস্ত, আর আমার এই বেটি টেনশনে কাজ করছে না। আরে এই ঘুমন্ত পৃথিবী, যখনই ঘরে যাচ্ছে কালিয়া ঘুমিয়ে গেছে। আর এই বাড়ি গেছিল ভালো মন্দ খেতে। আর এই ছুরির বাড়িতে দুটা ভাতার আছে, একটা তো আছে নাম বলা যাবে না, ঝোল দিবে আর ডাল দিবে। আর এই ছুরির বাড়িতে বড় বড় ওল আছে, ওল মান কিছু কিছু না।
ওটা না রে মান সম্মান ছোড়া।
তাই কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ভূম।
ও মা,
কে রে ছোড়া?
আমাদের বাড়ি
তো নাই তো কি হেলাবি রে? আছে আছে আছে, তোদের নাই রে,
বেশি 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 হিলাস না তো বাম্পার খুলে যাবে তোদের।
খুলবে না রে, খুলবে না। এ উপরওয়ালা দান, উপরওয়ালা দান আছে।
তোরা কি বললি আমাদের বাড়ি কোথায়?
তোদের বাড়ি মুর্শিদাবাদ।
কারাবাস করে?
চোর চোট্টা দাগাবাজ, এই মানে দাগাবাজ।
হ্যাঁ,
তুই চোর, এই চোট্টা, আর এই সব শালা দাগাবাজ, আর এই তিননি হয় মুর্শিদাবাদ।
তালিয়া তালিয়া। একটা ছেলে মেয়ে, শোনো,
তালিয়া
চুপ!
কেন
ওরা অপমান করছে, তুই তালি হচ্ছিস?
কেন অপমান করবো বে?
অপমান মানে
তোর মতন তো আমি নিমক খারাপ লই, দুটা বিয়া করব।
কেন, কি আছে?
মুর্শিদাবাদের লোক তুমি, এই সেদিন
কেন?
নবাব,
ওইখানে পয়সা বেশি নিলে 1500 চলে গেল।
হ্যাঁ
তারপরে কি করলে, মসজিদে আজান হচ্ছিল, একটা কাঁসার বদলা চুরি করে নিয়ে এলে না?
হ্যাঁ,
ওরে ছি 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 ছি, হি আমরা তো আগে জানতাম না এ আপনি চোর,
না না,
আরে না, ওই চোর লয় রে, কাঁসার বদনাটা আমাদের এই বাবু দান করেছে।
চোরের বেটা চোর। তাহলে ওরে বললাম তো আমাদের বাড়ি হচ্ছে বীর।
বেশি হিলাস না মা,
কেন রে?
সামনে
যেখানে আ হবে।
সামনে পেছনে সবাই গুতাছে আমাকে। দাঁড়া, তোরা বলেছিস চোর চোরটা দাগাবাজ,
আরে এই তিন শালাকেরই হয় মুর্শিদাবাদ।
আর বীরভূমে কারাবাস করে শুনেলে।
এই বীরভূমে বড় বড় লোক বোমা মানে বোস করে,
একটা ছেলে হেরে যাওয়া মানে সবাই হেরে যাওয়া। আমার সঙ্গে আছেন তো ভাই?
কেউ নাই, কেউ নাই, কেউ নাই। শোন, এক মিনিট শোন, তুই তো অনেক পটাতে পারিস, তো আমাকে একটা রিকোয়েস্ট করি। এক মিনিট দাঁড়া, এক মিনিট।
দাঁড়া বল।
শোনো বন্ধু, তোমরা কায়ের দলে, আমার দলে তো, তা আমার সঙ্গে বলবো, ওর কথা কিন্তু সাথ দিবা না। ও বন্ধু আমাদের সঙ্গে তো
ওরে একটা ছেলে মানে সব ছেলে নাকি ভাই? চিন্তা করবেন না, একে পোষানি দিব আপনাদের কাছে। যত পারবেন তত চালাবেন।
আমাদের দল ভারী করার জন্য ওই যে
এই তোর গোষ্ঠী কোন দিকে আছে দেখা।
তুই আমাদের গোষ্ঠী জানিস না, একদম মনে হচ্ছে টাটকা পাপড়।
এগুলো তোর গোষ্ঠী?
হ্যাঁ দেখো বান্ধবী, একটা মেয়ে অপমান মানে সব কটা মেয়ে অপমান হবা।
হাত তুলতে বলতো,
তোমরা কি চাও একবার হাত তোলো তো বান্ধবীরা?
হাত নাই। তালিয়া তালিয়া।
এটা কিন্তু চরম অন্যায় বান্ধবী, প্রচুর অন্যায় করে দিল আমাদের সঙ্গে।
এ শুধু ওটা নয়, আমার বংশ যদি একবার উঠে দাঁড়ায় কোন দিকে পালাবে রাস্তা পাবে।
এই তা নয়, আমরা মেয়ে ছেলে মানুষ তো, হাত তুলতে লজ্জা পাই রে, লজ্জা পাই।
লজ্জা লাই। তোরা এমএলএ এমপি যত তলার মাল তলাতেই থাকবে।
মেয়ে ছেলে উঠবো তিরপল থিলে।
কারাবাস করো শুনে রে।
বল
এটা ল্যাট, আর এই ছুরি তো লিচ্ছাক্কা বাগদি। এটা ল্যাট, এটা বাগদি, এটা তিওর, এটা হাঁড়ি। হাঁড়ি মানে বুঝছি সবসময় মদ খাই। এটা ল্যাট, বাগদি, তিওর, এটা হাঁড়ি। আর এই ছুরি তিওর।
এই তিওর মানে কি?
তিওর মানে সব থেকে ছোট যায়।
ও
ল্যাট, বাগদি, হাঁড়ি, কুরল, তিওর। এই ছুরি চামার। আর ব্যবহারটাও চামার আর দেখতেও চামার।
এছাড়া হ্যাঁ ঠিক।
শুনালে ল্যাট, বাগদি, হাঁড়ি, কুরল, তিওর, চামার। এটা কি জানিস?
ওটা কি?
এটা মেথর।
ম্যাথর।
ওই গু ঠেলে গু।
ম্যাথর মানে কি? ওরে তোবা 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 তোবা,
এটা মেথর। এটা কি জানিস তো?
ওটা কি রে?
এটা এটা চাই।
হ্যাঁ চাই মানে কি?
কুরল ধানুক চাই, উখরা পরে জাতি নাই। আর এটা নুনঝুরি গুধি। ল্যাড বাগদি, তিয়র, কুরল, মেথর, চামার। এই ছুরি ডোম এগলা লিয়া বীর ভোগ।
এই আমি তো
তালিয়া তালিয়া।
এই দাঁড়া, তোকে দেখে মনে হচ্ছে তালিয়া পড়ে দেবা ছোড়া। দাঁড়া, আগে তোর মুখ ভেঙে দেবো রে ছোড়া, আগে আসছে দাঁড়া। এই শোন, তোদের তুই যা করলি, তোকে দেখে মনে হচ্ছে আমাদের এই বোনগুলোর জুতোগুলো খুলে মালা গেঁথে তোদের দুজনকে গলায় পরিয়ে দেবো। আর কি করবো জানিস তো?
কি
জামা প্যান্ট খুলবো, একদম ঘোল ঢালবো, মাথা নাড়া করবো, পেছনে ছাগলের পাতা কলা পাতা পরিয়ে দেবো আর ছাগল লেলিয়ে দেবো।
শোন দিদি, তোরা অসভ্য কেন রে?
বল। কেন?
মাথায় ঘোল ঢালবি, জুতোর মালা তৈরি করবি, দিয়ে কলা পাতা,
গোল ডাললাম, হ্যাঁ জামা প্যান্ট খুললাম, কলা পাতা পরিয়ে পেছনে ছাগল লেলিয়ে দেবো।
দাঁড়া, দিয়ে কলা পাতা পরিয়ে পাঠা ছেড়ে দিবে।
হ্যাঁ,
অসভ্য মেয়ে। আচ্ছা, তোরা যদি কলা পাতা পরাস তো আমাদের যে সব বেরিয়ে যাবে। দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খা, দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খা,
এই তুই আজকে বাঁচবি না, গ্যারান্টি তুই মরে যাবি।
সব কলা শেষ হইবে মজনুর কলা খাও।
আরে কলা বাগান কি হলো?
দাঁড়া, সব কলা শেষ হইবে ইয়াসিনের কলা খাও। দাঁড়া দাঁড়া, তুই দিবি? তুই থুতে দিবি? এক কাজ কর, তুই আমার পোস্ট অফিসে দে যা। এই শোনা, তুমি থুতু দিবা?
হ্যাঁ।
তোমার মায়া হয় না? তাহলে এক কাজ করো, আমার এসিতে থুতু দাও। এই ছুরি,
এই কবিতা থুতু দে তো, দে ছুড়ে দে।
এই অস্ট্রেলিয়া এদিকে সব দাও,
এই শোন,
তুই কে?
এটা অস্ট্রেলিয়া
এই শোন, তুই থুতু দিবি? মালটা সেক্সি আছে নাকি?
আরে সেক্সি না, রাশিয়ান ভাবি,
রাশিয়ান তুমিও দেবা? দাও থুতু দাও।
রাশিয়ান বৌদি মানে ভাবি।
আরে তো থুতু মিষ্টি কত রে। এই তুই কে?
তুই জানিস না?
হ্যাঁ,
আরে এতগুলোর মাথা, আমি মাথা, হেড হেড মানে জানিস না মাথা।
হেড। হেড মানে হেড মানে এই মেয়েগুলোর। তুই কি করবি?
আমি হচ্ছি
বড় হেড,
থুতু দিবি?
দেব না
টিপলে চলবে।
এক কাজ কর, তুই এক কাজ কর, তোর জিভটা বার কর, তোর জিভটা আমি চুষে চুষে খাবো।
ছোড়া। কি কেন রে? ছি, গেলে ছোড়া জীব আমাকে চিঠি শেখাবে, আমার কি লোক নাই নাকি রে?
ক্যাডবেরি দে, থুতু দে,
এই না তোকে দিতে না আমার না কেমন কেমন লাগে।
দে থুতু দে।
দেবো।
হ্যাঁ,
হ্যাঁ
মালটা ফেলে দিলি, মাজা ভেঙে গেল।
একবারে এক গুতাতে দিয়ে দিয়েছে।
বোতক খুচা করে খুঁচি দিয়ে গো
এমন দেওয়া দিয়েছে, আমারও গেলছে গো, আমারও দুটাই মাল চ্যাপটা হয়ে গেছে। বাবু, মেয়েগুলো সম্মান করেছে, জুতোর মালা দিবে গলায়।
হারামজাদা, সম্মান করেছে। হ্যাঁ,
আপনি আর আমি জুতো বিক্রি করে বাড়ি চলে যাব।
ননসেন। মেয়েরা জুতো দিয়েছে মানে আমাদের অপমান করেছে, অপমানের প্রতিশোধ কিভাবে নিতে হবে সেটা বল।
পয়সা দেন,
পয়সা পকেট মেরে পালিয়ে গেছে।
পকেট মেরে নিয়েছে।
হ্যাঁ,
দাঁড়ান, আমি তাড়াতাড়ি আসছি, আসছি, দাঁড়ান।
অসভ্য।
থালাটা কই বাবু? পয়সা যখন নাই দুজনে ভিক্ষা করব।
তোর মাথা বেন শর্ট হয়ে গেছে?
কেন?
আমি একটা জমিদার মানুষ, আমার একটা মান সম্মান আছে, আমার দাম আছে, দাম আছে।
হ্যাঁ, জমিদারের বেটা ঠাট দেখো, পয়সা নাই পকেটে ফুটানি। শোনেন, ভ্যাক না দেখালে ভিক দিবে না, একটু অভিনয় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিরকম?
আপনি হবেন কানা আর আমি হব ন্যাংরা।
হ্যাঁ, মাথা খারাপ, আমার ভালো চোখ নষ্ট করতে পারবো না।
আরে মিছা মিছি।
মিছে মিছি ওটা জানি, মিছে মিছি করলাম ভালো জানি।
হ্যাঁ, কেমন করে হাঁটে দেখান। হ্যাঁ দেখেন, হ্যাঁ হাঁটেন, কানা মানুষ।
আমি চোখ বুঝে ছোটবেলা মেলা হেঁটেছি। হাঁটবো? হে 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 লা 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 লা।
শালা কানা তো লয়, মনে হচ্ছে টিএমসির অনব্রত হেঁটে চলে আসছে। আবে কানা মানুষ কি করে হাঁটে জানিস? এতে এক হাতে লাঠি এক হাতে বাড়ি দেখে। আর আমি হচ্ছি ন্যাংরা লুলহা।
কেমন?
লুলহা ন্যাংরা মানুষ কি করে হাঁটে দেখেলে। এই এই এই
এই শালা ভবিষ্যতে এরকম করে মরবে, বুঝতে পারছি?
না, পাথর চাপড়িতে অ্যাক্টিং শিখেছি বাবু।
কাকড়া মাকড়া হয়ে মরবে। হ্যাঁ,
পৃথিবীতে সব থেকে মিষ্টি কি? হ্যালো, মিষ্টি কি?
পৃথিবীতে মিষ্টি হলো মানুষের মুখের ভাষা, কথা।
অলরাইট, পৃথিবীতে মিষ্টি হচ্ছে মানুষের মুখের ভাষা বা কথা। এই মুখে দাদা ভাই বন্ধু বলা যায়, আবার এই মুখে অশ্লীল ভাষা বলে গালাগালি দেওয়া যায়। তো সর্বপ্রথম আমরা ধরেন হিন্দু গানে ভিক্ষা করতে যাব।
হিন্দু গ্রামে, সেটা জানি আমি।
হ্যাঁ, তাই হিন্দু গ্রামে কি বলবি ভিক্ষা চাইতে গিয়ে?
আরে হিন্দু গ্রামে প্রথম যেই বলবো জানিস, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমরা আমার ভিক্ষে দাও।
কি? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুকসুদ পুরা করো আল্লাহ।
হ্যাঁ, হিন্দু পড়াই কেন?
হিন্দু পাড়ায় আমি যাবো না বে। হিন্দু পাড়ায় যখন লাইলাহা ধরবি, পাঁঠা কাটা দেখেছিস খাড়া, তোকে আমাকে পাতা খাইয়া পাঠা বলবি।
আহা, না যাব না, ওটাও জানি।
মুসলমান পাড়ায় কি বলবি বল?
মুসলমান পাড়ায় যখন যাব, গ্রামে ঢোকার আগে শুরু করে দেবো হরে হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই শালা কৃষ্ণ ভাতারের বেটা, যখন মুসলমান গায়ে হরে কৃষ্ণ ধরবি, এদের মহরম খেলা লাঠি আছে। মুসলমানের রাগ জানিস না, যখন হরে কৃষ্ণ ধরবি বাড়ি থেকে তোকে আমাকে ধরে নিয়ে যাবে, ভালো মন্দ খাওয়াবে, কুরবানি চাঁদের দিন কুরবানি দিবে।
তাই তারপর তারপর আমি যাব না।
মুসলমানের পাড়ায় বলতে হবে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ
হিন্দু পাড়ায় বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হ্যাঁ,
সর্বপ্রথম ভিক্ষা চাইতে যাবি, কি করে ভিক্ষা চাইবি শোনা বল।
ওটা জানি আমি। বলবো বলবো।
হ্যাঁ, কেঁদে কেঁদে।
বন্ধুগণ, আপনারা আমায় ভিক্ষা দেন।
তুই কি জালসা করতে এসছিস না ভাষণ দিতে রে শালা?
কিরকম
বন্ধু কেঁদে কেঁদে বলবি, দাদা গো বন্ধু আমার, আমরা অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না বাবু।
ওইভাবে? ও আমি জানি, ওটা জানি।
শুনে বল।
দাদা গো বন্ধু আমার, আমরা ইন্টারন্যাশনাল ভিআইপি 5000, 10,000, 20,000, 50,000 করে দান করবে।
হ্যাঁ, মায়েরা বাবুরা দুঃখ করবেন না আমার কথাই। এই শালা যখন ভিক চাইতে যাবে সবাই মিলে লুঙ্গি তুলে মুখে মুতে দিবে। এই শালা মনে হয় নদিয়ার লোককে টাকা ধার দিয়ে থুয়েছে, তোর লেগে ATM এনেছে রে শালা।
তাহলে
20,000 50,000 চাইলে দিবে না, 10 টাকা 20 টাকা 50 টাকা দান করিবে।
করবে
সর্বপ্রথম আমরা হিন্দু পাড়া যাব।
সেটা।
হিন্দু পাড়ায় কি বলে ভিক্ষা চাইবো শুনেলে? ওগো ভিক্ষা দাও গো নগরবাসী।
সকাল বেলায় খাবো খাসি। কেন কেন রে
পোল্ট্রি বল, পোল্ট্রি বল।
খাসি হবে না?
শালা ভিক্ষা করে খাসির মাংস খাবে।